বুদ্ধিজীবীরা বুদ্ধির জন্য জীবন দিয়ে যেখানে ঘুমিয়ে আছে, যেখানে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে, তার গা ঘেঁষে বুদ্ধিজীবী কবরস্থান, যে কবরস্থানে জীবনের চেয়ে মৃত ব্যক্তির চরম মূল্য দিতে হয়, যেখানে জীবিত মানুষের বুদ্ধি লোপ পায়, কবর কিনে রাখার পরেও সীমার বাহিরে তার মূল্য পরিশোধ করতে হয়। মৃত লাশ নিয়ে ব্যবসা, বুদ্ধিজীবীরা চেয়ে চেয়ে দেখছেন, কিছুই বলতে পারছেন না। হায় আমার বাংলাদেশ, কার কাছে বিচার দিব? আল্লাহর কাছে বিচার দিলাম, বিচারের কাঠগড়ায় একদিন সবাইকে দাঁড়াতে হবে। যেখানে মৃত ব্যক্তির কবরের মূল্য তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই হলো আমার সোনার বাংলাদেশ। ধিক্কার জানাই কর্তৃপক্ষকে, যেখানে মৃত ব্যক্তির স্বজনরা বুক ফাটিয়ে আর্তনাদ করে কাঁদে, কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি আসছি আজকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে। আলহামদুলিল্লাহ, আজকে আমার এক বড় বোন ইন্তেকাল করেছে, তাকে এই কবরস্থ করার জন্য এই বুদ্ধিজীবী কবরস্থানে আসছি। এসে এখানে যে জিনিসটা দেখলাম যে একটা মানুষ, আমার বোন এই কবরটা কিনেছে, তারপরেও এই জায়গায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন একটা রিসিটে দেখলাম যে তার কবরস্থ করার জন্য শুধু সরকারি ফি তিরিশ হাজার পাঁচশো টাকা। তাহলে একটা মানুষকে যদি এই তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কবরস্থ করতে হয়, তারপরে আরও আনুষঙ্গিক খরচ আছে, ধরেন আপনার এই যে বাঁশ, কাঠ, বাঁশ, কবর খোঁড়া, এগুলি আরও ধরেন ছয় হাজার টাকা, তাহলে ছত্রিশ হাজার টাকা, এবং আরও অন্যান্য খরচ আছে। যদি এভাবে আমরা এই কোন দেশে আমরা বাস করি, যদি এই একটা মানুষকে কবর দিতে ছত্রিশ হাজার পাঁচশো টাকা লাগে বা চল্লিশ হাজার টাকা লাগে, আগে যদি তাদের অর্থবিত্ত ছিল, সে এখানে কবর কিনেছে বুদ্ধিজীবী কবরস্থানে, এখন যদি তার যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, তাহলে ওই লোকটাকে এই কবরে কিভাবে কবরস্থ করবে? এটা আমার জাতির কাছে প্রশ্ন যে আপনারা এটা দেখবেন, এই একটা কবরস্থ করার জন্য কেন তিরিশ হাজার টাকা লাগে, অথচ অন্যান্য সরকারি কবরস্থানে আমি দেখেছি পাঁচ সাতজন কবর দিলে ওই তিরিশ হাজার টাকা লাগবে না। সুতরাং আমি কর্তৃপক্ষকে জানাচ্ছি এটার আশু নিষ্পত্তি করার জন্য এবং দেখার জন্য যে কেন এত টাকা একটা মানুষকে কবরস্থ করতে লাগবে। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হলো মিরপুর এক নম্বরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, এই এখান থেকে আমি বলছি। সুতরাং আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, আমার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে আকুল আবেদন যে এই ফিটা আপনারা অতি সত্বর এটা কমিয়ে আনবেন এবং যাতে মানুষের সহনশীল অবস্থায় থাকে সেই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।